তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পেয়েছে পাঁচটি সিনেমা। এই পাঁচটি সিনেমার মধ্যে ডার্ক ওয়ার্ল্ড, রিভেঞ্জ ও তুফান এই তিনটি সিনেমা বক্স অফিসে খুব ভালো ব্যবসা করছে। বিশেষ করে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি বক্স অফিসে মহাতাণ্ডব শুরু করেছে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটিতে অভিনয় করেছেন নবাগত হিরো মুন্না খান। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি ঈদের দিন তেরোটি সিনেমা হলে মুক্তি পায়। এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসেও তেরোটি সিনেমা হলে চলছে। আটা কথা না বললেই নয়, ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমায় এগারো দিনের সপ্তাহ। তো যাই হোক, নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। মুন্না খান ও কয়সানি অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে সাতষট্টি লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি সতেরো লক্ষ টাকা। সিনেমা হলের সংখ্যার তুলনায় মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করছে। তো যাই হোক, ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটির বাজেট প্রায় দুই কোটি টাকা। রিভেঞ্জ সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হলে মুক্তি পায়। এমডি ইকবাল পরিচালিত রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় বিশ লক্ষ টাকা। এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে একানব্বই লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে রিভেঞ্জ সিনেমাটি তেইশ লক্ষ টাকা। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটিও বক্স অফিসে মোটামুটি ব্যবসা করছে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা করেছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো চব্বিশটি সিনেমা হলে মুক্তি পায়। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। শাকিব খান, চঞ্চল চৌধুরী ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমাটি ঈদের পঞ্চম দিন এসেও বক্স অফিসে খুব ভালো ব্যবসা করছে। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে রেকর্ড পরিমাণ দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন এসেও এত টাকা ব্যবসা ঢালিউডের আজ পর্যন্ত কোনো সিনেমা করতে পারেনি। তুফান সিনেমা এই রেকর্ডটি করে নতুন একটি ইতিহাস সৃষ্টি করেছেন। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে রেকর্ড পরিমাণ বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে তিন কোটি বারো লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি যদি প্রিয়তমা সিনেমার মতো লং রাউন্ড সিনেমা হলে চলে, তাহলে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি বাংলা চলচ্চিত্রের সকল বক্স অফিস রেকর্ড ভেঙে দিবে। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কি ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা হতে পারবে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।